পারফেক্টভাবে বিরিয়ানি বানানোর জন্য আমি এখানে বাড়িতে হাড় মাংসযুক্ত মুরগির মাংস নিয়েছি 500 গ্রাম, আর বিরিয়ানির সমস্ত মশলাপাতিও রেডি করে নিয়েছি। এই যে এখানে নিয়েছি 1 কেজি বাসমতি চাল, এটাকে ভিজিয়ে 20 মিনিট রেখেছিলাম। আলু 1 কেজি ছাড়িয়ে রেখেছি, আদা রসুন পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর বিরিয়ানির এই গোটা মশলাগুলোকে আমি ভেজে আগে গুঁড়ো করে নেব, আর আদা রসুন পেঁয়াজের সাথে কাজুটাকে আমি বেটে নেব। এদিকে বিরিয়ানি যে হাঁড়িতে হবে সেটা বসিয়ে গরম করে সাদা তেল আর 1 চামচ ঘি দিয়ে গরম করে নিয়েছি, তাতে ভেজে নেব দুটো পেঁয়াজের ঝুড়ো ঝুড়ো কুচি, একদম লাল লাল করে ভেজে নেব। আর এটা ভাজা হতে থাক, ততক্ষণ আমি আরেক সাইডে আর একটা হাঁড়িতে করে 1.5 লিটারের মতন জল গরম বসিয়ে দিয়েছি। এই গরম জলের মধ্যে আমি এই গোটা মশলা দিয়ে আর চাল দিয়ে সেদ্ধ করব। তার আগে এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দেব লবণ 1 চামচ আর আদা রসুন পেঁয়াজ কাজুর বাটা আর হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে ভাজা বিরিয়ানি মশলার গুঁড়োটাও দিয়ে আমি সামান্য পরিমাণে আতর দিয়ে দিলাম, খাওয়ার আতর, এবং গরম জলটা থেকে আমি 500 গ্রামের মতন জল এর মধ্যে দিয়ে দিয়েছি। দিলে এরপর ওই মশলা ফোটা জলে দিয়ে দেবো 1 কেজি আলু, দিয়ে ঢাকনা চাপিয়ে 10 মিনিট সেদ্ধ হতে দেবো। এবারে এদিকে জলটা গরম হয়ে গিয়েছে, 1 চামচ ঘি দিয়ে চালটা ঢেলে দেবো এবং এদিকে ততক্ষণ আলুটা হাফ সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি আলুটা ছেঁকে তুলে নেব এবং দেখুন হাফ সেদ্ধ এসছে। এবারে মাংসগুলোকে কিন্তু আমি ফুটন্ত ঝোলের মধ্যেই দিয়ে দেবো, দিয়ে ঢাকনা চাপিয়ে এটাকেও আমি হাফ সেদ্ধ মতন করে নেব। এবারে এদিকে ভাতটা ফুটে উঠেছে, বিরিয়ানির ভাতের চাল। এই অবস্থায় আমি গ্যাসটা বন্ধ করে রেখে দেবো। ততক্ষণে এই ফুটন্ত যে চিকেনগুলো হাফ সিদ্ধ হয়ে গিয়েছে, তার মধ্যে সেদ্ধ করা আলু দিয়ে দিয়েছি, দিয়ে টক দই 100 গ্রামের মতো দিয়ে দিয়েছি। এবারে উপর থেকে দিয়ে দেবো জল ঝারিয়ে ভাতটা আমি দিয়ে দিলাম। একটা বাটিতে করে সামান্য দুধ নিয়ে তাতে দিয়েছি কেশর আর দিয়েছি আতর আর গোলাপ জল, কেওড়া জল দিয়ে সেটা ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে হাই হিট ফ্লেমে 10 মিনিট রান্না করার পর আমি লো ফ্লেমে আরও 10 মিনিট বসিয়েছিলাম। তারপরে ঠান্ডা হতে আরও 10 মিনিট ঠান্ডা হতে দিয়েছিলাম। এরপর দেখুন ঝরঝরে বিরিয়ানি রেডি, একদম সুন্দরভাবে সেদ্ধও হয়েছে আর গোটা গোটা রয়েছে কেমন। এবারে আমি আলুটা এবং মাংসটাও ছিঁড়ে দেখাবো। এ দেখুন নিচে কিন্তু আমার বিরিয়ানিতে লেগে যায়নি। আর এই যে দেখুন আলুটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে এবং মাংসটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে।
মাংসটাকে আমি মাঝারি সাইজের কেটেছি, আপনারা চাইলে একটু বড় বড় পিসও রাখতে পারেন। আমার মেয়ে প্রথম খেয়ে বলবে কেমন হয়েছে।
কি যে দারুণ হয়েছে, বলে বুঝতে পারবো নি। এই খা, আমার হাত গরম হচ্ছে গো, কি টেস্টি যে হয়েছে মা গো, দারুণ হয়েছে, দারুণ দারুণ, সুপার। কি গরম। ধরো তোমাদেরকে একদিন বিরিয়ানি খাওয়াবো, ধরিছ? ওই ধরিয়ে বসে থাকো। মরণ, আমি নিজেই খেতে পারি না, আর তোমাদেরকে খাওয়াবো।
এটা হয়তো পূর্ণবর্গ হবে। হ্যাঁ, এত not equal to 0।
বাড়িতে বানিয়ে খাওয়ার পর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হাড্ডি হাড্ডি।
নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।